হ্যালো ফ্রেন্ড, অনেক দিন বড় ভিডিও দিইনি, তো ভাবলাম যে কি বড় ভিডিও দেওয়া যায়, কি বড় ভিডিও দেওয়া যায়। তো ভাবলাম চলো আজ মাসের কি বাজার কি কি আমার লাগে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো প্রতি মাসেই একই আইটেম আসে, তো ভাবলাম চলো এবারটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতে থাকো কি কি লাগে। এই দেখো, এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ ডাবের, তাই তো? হ্যাঁ, হ্যান্ড ওয়াশ, এটা হ্যান্ড ওয়াশ। এটা হচ্ছে শ্যাম্পু, ডাভ শ্যাম্পু। আমি যেই শ্যাম্পুটা মাখি ওটা প্রচুর দাম হয়ে গেছে, ওই জন্য আর কিনতে পারছি না বলে আমি ডাভ শ্যাম্পুটা আবার ইউজ করবো, ডাভ শ্যাম্পুটা। বাসন মাজার সাবান, এটা আমাদের যে কাজের দিদি আছে সে মাজবে। আর এটা দিয়ে আমি কাপ টাপগুলো ধোবো, এটা আমার বেসিনে থাকবে এটা। এ দেখো সসের বোতল, এটা তো লাগেই নিত্যদিনের। এটা সাবান তিনটে, বেশি আনতে বারণ করেছি, তিনটেই এনেছে। বিস্কুটের একটা প্যাকেট, এই বিস্কুটটা আমার একটুও ভালো লাগে না খেতে, আমার বরের ভালো লাগে, ওই জন্য কিনে নিয়ে এসছে বিস্কুট। বেশি বড় করবো না, তাড়াতাড়ি করছি, দাঁড়াও। ম্যাগি, ম্যাগিটা আমার ছেলে খায়, ওই জন্যই ম্যাগির প্যাকেটটা। প্রচুর চা লাগে আমাদের, অনেক অনেক টাকা চা কিনতে হয়, ওই জন্য তোমার একদম টাটা গোল্ডের এক কেজি চা, এক কেজি তো এটা মনে হয়, অত দাম দেখছি না কতটা, এটা মানে এক কেজি জানি না ঠিক, হ্যাঁ এক কেজি, এক কেজি চা নিয়েছে। একটা নুনের প্যাকেট নিয়েছে, একটা সোয়াবিনের প্যাকেট নিয়েছে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়োটা ওখানে পাইনি, নেয়নি, লঙ্কা গুঁড়ো, মুসুর ডাল, কলাইয়ের ডাল, কাবলি ছোলা, চাউমিন, ছোলার ডাল। এটা তরকার মতো অনেক রকম, আমি তরকা নিতে বলেছিলাম কিন্তু এটা দেখছি সব রকম ডাল মিশিয়ে তরকার মতোই। এটা আমি খাইনি এর আগে, এই ফার্স্ট টাইম খাবো, এটা জানি না। এটা তরকা নিতে বলেছিলাম কিন্তু এরকম নিয়ে এসছে। এটা বাদাম, এইগুলোরই দাম বেশি নিয়েছে। এটা সাতশো পঁচিশ টাকা নিয়েছে এই বাদামটা। এই বাদামটার দাম নিয়েছে সাতশো পঁচিশ টাকা, হ্যাঁ সাতশো পঁচিশ টাকা এই বাদামটা।
কিশমিশ, এই কিশমিশটার দাম নিয়েছে তোমার দুশো দশ টাকা। এই কাজুটার দাম নিয়ে, এই কাজুটা, এই দেখো, এই কাজুটার দাম নিয়েছে তোমার সাতশো কুড়ি টাকা। এই কাজুটার দাম হচ্ছে সাতশো কুড়ি টাকা, এটা হচ্ছে সাতশো কুড়ি টাকা, ভাবো তাহলে। তো এখনও তেল বাকি আছে, আটা বাকি আছে, ময়দা বাকি আছে, খুচখাচ জিনিসপত্র বাকি আছে, তারপর তোমার অনেক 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 টাকার অনেক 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 কিছু বাকি আছে। আর দিয়েই দেখো এত বড় লিস্ট হয়েছে। তো এই কটা মালের দাম নিয়েছে চার হাজার নশো সাতানব্বই টাকা, চার হাজার নশো সাতানব্বই টাকাই দেখো, চার হাজার নশো চার হাজার নশো সাতানব্বই টাকা এই কটা মাল। দাঁড়াও দেখাই ব্যাক ক্যামেরায় একবার। একটা সংসার চালাতে প্রচুর খরচা, প্রচুর খরচা। যারা চালায় সবাইকেই তো চালাতে হয়, কম আর বেশি, কিন্তু কতটা যে এইসব জিনিসগুলো যখন কেনা, টাকাগুলো যখন চলে যায় খুব কষ্ট হয়। আর কি করা যাবে, খেতে গেলে তো কিনতেই হবে, তাই না? তো আজকে এইটুকুই, আসছি। যেদিন ফুল বাজার করব, কত টাকার বাজার হচ্ছে মাসে তোমাদের দেখাবো। ওকে, তো আজকের মতো বাই।